বুদ্ধিমান খরগোশ আর চালাক ভোঁদড়। একটি শান্ত জঙ্গলে একটি ছোট খরগোশ থাকত। সে ছিল খুবই শান্ত ও ভদ্র, একটু সোজাসাপটা। জঙ্গলের পাশের নদীতে একটি ভোঁদড় থাকত, যে ছিল খুব ধুরন্ধর ও ধূর্ত। একদিন ভোঁদড় খুব ক্ষুধার্ত হয়ে পড়ল। ঠিক তখনই সে দেখল খরগোশটি ঝুড়ি ভরা টাটকা গাজর নিয়ে ঘরে ফিরছে। গাজর দেখে ভোঁদড়ের মুখে পানি চলে এলো। সে ভাবল, কিভাবে এই গাজরগুলো ওর কাছ থেকে নেওয়া যায়। অনেক ভেবে তার মাথায় এক কৌশল এলো। সে মিষ্টি হেসে খরগোশের কাছে গিয়ে বলল, "আরে খরগোশ ভাই, তোমাকে দেখে তো আমার মনটাই ভালো হয়ে গেল। তোমার চোখ দুটো একেবারে আকাশের তারার মতো ঝলমল করছে, আর তোমার দাঁত একেবারে সাদা মুক্তোর মতো। তুমি তো জঙ্গলের সবচেয়ে সুন্দর প্রাণী।" খরগোশ এমন প্রশংসা জীবনে শোনেনি। সে খুব খুশি হয়ে গেল। ভোঁদড় আবার বলল, "আমি শুনেছি তুমি নাকি খুব সুন্দর নাচো, একটুখানি নাচ দেখাবে?" বোকা খরগোশ খুশিতে লাফাতে আর নাচতে শুরু করল। নাচতে নাচতে তার ঝুড়ি উল্টে পড়ে গেল আর সব গাজর মাটিতে ছড়িয়ে পড়ল। ভোঁদড় একটি মুহূর্তও দেরি না করে সব গাজর তুলে নিয়ে দৌড়ে নদীর দিকে চলে গেল। তখনই খরগোশ বুঝতে পারল মিষ্টি কথার ফাঁদে পড়ে বোকামি করেছে। কিন্তু তখন আর কিছু করার ছিল না। মিথ্যে প্রশংসায় কখনো ভোলা উচিত নয়। অনেকেই নিজের স্বার্থের জন্য মিষ্টি কথা বলে আমাদের ভুলিয়ে দিতে চায়, তাই সবসময় সতর্ক থাকতে হবে।
Just like you.